আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে কুড়াল মাছের তিনটা বড় সাইজের পিস নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া ও স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন জিরা গুঁড়া। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আপনাদের আজকে একদম বাবুর্চির রেসিপিতে এই মাছ ভাজা করে দেখাবো। তো এখানে আমার মাছটা একটু সময় নিয়ে খুব ভালোভাবে মাখাতে হবে, যাতে মশলাগুলো মাছের সাথে খুব ভালোভাবে মিশে যায়। অনুষ্ঠান বাড়িতে গিয়ে যারা আমরা মাছের ফ্রাই খেয়ে অনেক বেশি পছন্দ করি, তারা আজকে আমার এই রেসিপিতে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। একদম বাবুর্চির রেসিপিতে এই মাছ ফ্রাইটা আজকে করছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ আটা। আটা দিয়ে আবার মাছটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি, যাতে সম্পূর্ণ আটাটা মাছের গায়ে খুব ভালোভাবে লেগে যায়। এইভাবে একবার মাছ ভাজা করে খেলে এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না। গরম গরম এই মাছ ফ্রাইটা ভাত, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথেই খেতে পারেন। খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো এখানে আমার মাছটা খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এবার চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দেব তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তো এবার একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়াম লো ফ্লেমে রেখে এবার মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। মাছের মধ্যে যেহেতু আমি একটু আটা ব্যবহার করেছি, তাই চুলার আঁচটা খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে মাছগুলো পুড়ে যাবে। তো মাছের একটা পাশ হয়ে গিয়েছে, এখন এক এক করে মাছগুলো উল্টে দিচ্ছি। কিছুক্ষণ সময় নিয়ে এই মাছগুলোকে ভেজে নিতে হবে বা কয়েকবার উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নেব। তো আজকের এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই এই মাছের রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন। ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এখানে আমার মাছগুলো প্রায় হয়ে এসেছে। এবার তেল ঝরিয়ে এক এক করে মাছগুলো নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এখানে মাছগুলো দেখতে কতটা ইয়াম্মি হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার চেয়ে অনেক বেশি ভালো হয়েছিল। তো আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।